আমার দিনটা মিলে গেছে এবং এমনিতেই যে তারপরে আসা স্বাভাবিক কালকে রাত্রি হয়ে গেছিলো বলে আর না আজকে সকালে যখন তারা মাকে দিয়েই শুরু হয় তারা মাকে দিয়েই সফলতা তারা মাকে দিয়েই পরের দিন পর সারা তারা মাকে নিয়েই সারা বছর সারা জীবন চলে তো আমি বিশ্বাস করি তারা মা চেয়েছে বলে আমি বীরভূমে থাকতে পেরেছি তারা মা আশীর্বাদ আছে বলে আমি বীরভূমে এতগুলো বছর কাটাতে পারলাম আগামী দিন কাটাতে পারবো এটা হচ্ছে যে বুথ লেভেল থেকে শুরু করে প্রত্যেকটা কর্মী নেতারা এমনভাবে মানে পরিশ্রম করেছে এই লোকসভার ভোট ওরা কখনো এরমভাবে করেনি সবাই ভাবতো লোকসভা মানে ঠিক আছে ঠিক আছে গায়ে নিজের ভোটগুলো করতো এইবারে ওরা যেভাবে ভোট করেছে ভালোবাসা আবেগের সঙ্গে মানে যে পরিশ্রম যে লড়াই করেছে সেটারই রেজাল্ট সেটার থেকেই এই ফল এসছে এবং এটা না হলে কিন্তু আমরা ভাবতাম পরিশ্রমের কোনো মানে নেই কিন্তু পরিশ্রমের মানে আছে এটা আবার প্রমাণ করলো প্রত্যেকটা কর্মী এত পরিশ্রম করেছে বা তাদেরকে এবং বীরভূমের মানুষ এত বছর সাথ দিয়েছে এত বছর ভালোবাসা দিয়েছে এবং আমি সবসময় তোমাদের বলতাম দু হাজার থেকে যে ভালোবাসা একই রয়েছে এখনও সেটা প্রমাণ হলো যে বীরভূমের মানুষ একইভাবে ভালোবাসছে এবং বীরভূম মানুষের কাছে আমি আবারও নতুন করে কৃতজ্ঞতা দেখো যে গ্রামগুলোতে আমরা গেছি কিছু কিছু জায়গা আছে যে গ্রামগুলো তো আমার একটুখানি ছোট ছোট কাজ আছে যেগুলো দেখা হয়নি বা ওরা আমাদের পৌঁছতে পারে না অনেক প্রপোজাল আসে প্রোপোজাল আসে তারপরে ওরা সেই কাগজপত্র ঠিক করে দেয় না এসব জন্য বাকি থেকে যায় সেগুলো এবার দেখা হবে পানীয় জল অনেক জায়গা আছে কিন্তু সেই পানীয় জলটা দেখতে হবে কী হবে কারণ পানীয় জল কিন্তু আমরা ট্যাঙ্ক দিয়েছি আমরা সাবমার্সাল দিয়েছি আমরা টিউবওয়েল দিয়েছি অনেক জায়গায় জল এত নিচে কিংবা জল নেই সেগুলোকে কি করতে হবে সেগুলো দেখা তার মানে কলকাতায় একটা ভোট কমবে ওদের আমার একটা ভোট বাড়বে দেখি আমি তো কাটিয়ে দিলাম বলো এখানে পনেরো বছর কুড়ি বছর ধরে এটা একটা কুড়ি বছর ধরে নাও এবং চাইবেই চাইবেই এবং আমি এখানে এখানকারই তো হয়ে গেছি শুধু ভোটার কার্ডটাই ওখানে রয়েছে বাদ তো আমি সারাক্ষণ তো বীরভূমেই এবং এখানেই চলা ফেরা থাকা সকাল থেকে রাত্রির এখানেই আজকে কি প্রোগ্রাম আছে আজকে আর কিছু না এসেছে অনেকে সময় দেখা করা যে দাদা দেখা করতে আসতে চাইছে আর ফোন ধরাটা সবচেয়ে বেশি কাজ আজকে এই আনন্দটা সেলিব্রেট করাটা সবার সাথে যারা যারা আসছে যাচ্ছে দেখা করাটাই আজকের কাজ জি অফিসির মন্ত্রপরায় বলে গেছিলেন তার মধ্যে করে আছে লিড না থাকলে পথ থাকে হ্যাঁ নিশ্চয়ই কাজ করেছে অভিষেক যা বলে সেটা করে এটা একটা দলের সবার কাছে ধারণা আছে এবং সেটা করে দেখিয়েওছে সেই জন্যে এই বার্তাটাও কাজ করেছে কারণ সবাই ভেবেছে যে যদি ভালো না করি তাহলে একটা এফেক্ট হবে দেখো পদ খোয়ানো মানে কিন্তু সবসময় পদের লোভের নয় পদ খোয়ানো মানে সম্মান হানিও হয় সেই সম্মান বাঁচানোর জন্যই সবাই কিন্তু ইলেকশন তার নিজের মতন করে করেছে আমি তখনও বুঝলাম তোমরা যা বলছো মিডিয়া যা বলছো এটা নয় সত্যি ওদের আবেদনটা তোমরা অন্যভাবে ব্যাখ্যা করছিলে সেটা যে নয় তখনও বলেছি এখনও সেটা প্রমাণ দিলাম কিন্তু হয়েছে শান্তিপূর্ণ ভোট হয়েছে শান্তিপূর্ণ মানে ভোট পরবর্তীতে কোনো অসুবিধা হয়নি তো কর্মীরা সজাগ ছিল মানুষ সচেতন ছিল কোনো উত্তেজনা মুহূর্তে পা দেয়নি যেরকমভাবে বিজেপিরা করার চেষ্টা করে সেখানে সেই বোকামিতে পা না দিয়ে শান্তিপূর্ণ হয়েছে যাব